ভাই মাত্র 1050 টাকায় 3D প্রিন্টের bed sheet.
মাত্র 1050 টাকা।
হ্যাঁ, যা শুনছেন তাই, মাত্র 1050 টাকায় 3D প্রিন্টের bed sheet পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা, এই 1050 টাকা দিয়ে তো এখন ভালো আপনার ডাইনিং কভারও পাওয়া যায় না। আপনারা 3D bed sheet কিভাবে দিচ্ছেন?
ভাইয়া এখন হচ্ছে আপনি বলতে গেলে বর্তমানে কিন্তু অনেকেই হচ্ছে বাজারে নর্মাল লো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে আসছে, হ্যাঁ খুবই কম দামে।
হ্যাঁ, ওকে,
তো অনেক আপুরা আছে যারা আমাদের রেগুলার কাস্টমার, তারা আমাদের নখ দিয়ে মাথা খাচ্ছে যে আপু আপনাদের হচ্ছে এত এত হাই রেট, কিন্তু হচ্ছে বাজার দাম বেশি, বা বাইরে তো হচ্ছে 1000 টাকা, 1200 টাকায়, 1300 টাকায় হচ্ছে বেশি পাচ্ছি আমরা।
দাম বেশি। আচ্ছা
হ্যাঁ, তাদের জন্য হচ্ছে আজকে নিয়ে আসছি এই 1050 টাকায়। আমাকে 1200 দিতে হবে না, 1300 দিতে হবে না, মাত্র 1050 টাকায় 3D প্রিন্টের bed sheet.
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আমরা আজকে sostaponno.com আছি। আজকে আমরা দেখাচ্ছি 1050 টাকায় 3D প্রিন্টের bed sheet, আপনারা ঘর সাজাতে পারবেন এইরকম একটা bed sheet কিন্তু আমরা দেখাচ্ছি। আপু, কতগুলো কালেকশন আছে আপনাদের?
আমাদের হচ্ছে 50টার বেশি কালেকশন আছে।
50টার বেশি কালেকশন আছে। আচ্ছা, তো এই যে 1050 টাকা দেখাইছেন, এটা কি আপনি ডিসকাউন্ট দিচ্ছেন নাকি এটার অ্যাকচুয়াল প্রাইস এটা?
এটার অ্যাকচুয়াল প্রাইস, এটা কোনো ডিসকাউন্ট দেওয়া নাই।
আচ্ছা, তো এত কমে কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া আমাদের সবসময় তো আমরা প্রিমিয়াম কোয়ালিটি সেল করি, এটা আপনি জানেন।
হ্যাঁ,
তো হচ্ছে এটা হচ্ছে যারা একদম লো বাজেটে চাচ্ছেন তার জন্য। বাজারে কিন্তু হচ্ছে লো বাজেটে যারা সেল করে সেগুলোর বিজ্ঞাপন দেখে কাস্টমার আমাদেরকে নক দেয়, তাদের জন্য হচ্ছে নিয়ে আসছি একদম লো বাজেটে।
আচ্ছা আচ্ছা,
যেমন বাজেট হলো তেমন কাপড়ের কোয়ালিটিও কিন্তু লো, কোয়ালিটি লো।
কাপড়ের কোয়ালিটি হলো, তাহলে আগে যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি সেল করতেন ওইটা কই?
আপনি দেখেন, ধরলে দেখেন বুঝতে পারবেন একদম। ওইটাও আছে।
ওইটাও আছে?
যারা হচ্ছে কম দামে চাচ্ছেন, কম দামি লো বাজেটের bed sheet চাচ্ছেন, তাদের জন্য এই bed sheet গুলো
আপা, দেখতে তো একই লাগে।
দেখতে আপনি একই লাগবে, কিন্তু কাপড়ের মানটা হচ্ছে আপনার ইয়া
আচ্ছা, তো আমি বুঝবো কিভাবে যে আপনি নর্মাল কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, আমাকে তো পার্থক্য বোঝাইতে হবে।
প্রিমিয়াম, যেটা হচ্ছে আপনার কালার, কাপড়, ডিজাইন সবকিছুতেই আপনি ধরতে পারবেন। এই দেখেন, এই হচ্ছে নর্মাল ডিজাইনের একটা bed sheet দেখেন, আর আমাদের bed sheet দেখেন, দেখেন ডিজাইনটা দেখেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, এই একটা নর্মাল। আচ্ছা আচ্ছা, এটা
আপনার প্রিন্ট দিতে হবে না, আপনার যে কাপড়ের যে আমাদের ডিজাইনে দেখেন, এখানে দেখেন লেস দেওয়া আছে, সাথে হচ্ছে কি জিপার দেওয়া আছে, ভিতরে হচ্ছে লক সিলি দেওয়া আছে।
জিপার দেওয়া আছে। হ্যাঁ,
আর এটা দেখেন আপনি একদম কোনো জিপার টিপার কিছু দেওয়া নাই।
আচ্ছা, এটা তো কাপড় পাতলা মনে হচ্ছে আমার কাছে।
কাপড় তো পাতলা, এর জন্যই তো ভাইয়া দাম কম।
আচ্ছা, এই কাপড়টা একটু দেখি।
দেখেন এই কাপড়টা, আমাদের কাপড়টা মোটা, একদম সফট।
এইটা তো,
আর এটা দেখেন কেমনটা কেমন খসখসা, কেমন একটা শক্ত শক্ত টাইপের।
ও আচ্ছা, হ্যাঁ, এটা শক্ত, এটা হার্ড, এটা হার্ড, এটা হচ্ছে আপনার সফট।
হ্যাঁ, আমাদেরটা হচ্ছে এত একদম মোলায়েম। এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে কোরিয়ান ভেলভেট কাপড়।
তার মানে এইটা হচ্ছে অরিজিনালটা।
যেটা অরিজিনাল কোরিয়ান ভেলভেট কাপড় সেটা হচ্ছে একদম সফট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, একদম খুবই আরামদায়ক। দেখেন, আর এটা দেখেন কেমন একটা খসখসে, কেমন একটা শক্ত কাপড়।
আচ্ছা, দেখেন, হ্যাঁ, এটাও অনেক খসখসা, এটাও অনেক খসখসা, এটা এক ধরনের পিছলা কাপড়ের মতোই, তবে এই কাপড়টা একটু সফট লাগতেছে, এটা চেয়ে তুলনামূলক অনেক সফট কিন্তু এটা।
এই জন্য তো আপনাকে বললাম যে ভাই আপনি দেখলেই বুঝতে পারবেন কোনটা প্রিমিয়াম আর কোনটা হচ্ছে একদম বাজারে নর্মাল যেটা, সেটা আপনি বুঝতে পারবেন দেখলেই।
আচ্ছা, আর কি কি পার্থক্য আছে আপনাদের এই দুইটা bed sheet কোয়ালিটির ভেতরে?
মাথার বালিশের কভার আপনি দেখলেনই, মাথার বালিশের কভার দিয়ে আপনি বুঝতে পারবেন সাইজ এক না ভাইয়া।
সাইজ কি আপু একই থাকবে কিনা বালিশের কভারের সাইজ একটু তাহলে দেখাই দেন।
দেখেন আপনাকে দেখাচ্ছি, সাইজও পাবেন না।
সম্পূর্ণ আমরা ক্লিয়ার করে দিই। আচ্ছা দেখি আমরা মাথার বালিশের কভারের সাইজটা দেখি যে দুইটা সাইজ এক থাকছে কিনা।
দেখেন আপনার কিন্তু মাথা বালিশের কভার আপনি এইখানে দেখেন, এটা কিন্তু একটু তেরসা টাইপের আছে।
এটা একটু চাপা লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, উপরে সাইজ কিন্তু আপনার ঠিক নাই।
আচ্ছা ওইটা দেখেন দেখি।
দেখেন আমাদেরটা হচ্ছে সাইজ দেখেন একদম,
আচ্ছা দেখেন, এই যে দেখেন আমি উপর থেকে ধরলাম কাস্টমার ভিউয়ার্স।
আমি আপনাকে মেপে দেখাই।
আচ্ছা মেপে দেখাবেন। আচ্ছা ওকে ঠিক আছে।
এই দেখেন আমাদের সাইজ দেখেন 19 বাই হ্যাঁ 25, দেখছেন?
এই যে দেখেন 19 প্লাস, এই যে দেখেন 25।
আর এটা দেখেন
আচ্ছা
18, টেনে টুনে 18 হয়ও না, দেখছেন?
এই 18 হয় না, 18 হয় না। এই যে তার মানে দেখেন অনেকটুকু কম।
সাইজও কিন্তু কম। দেখেন এখানে দেখেন এটা শিলি কোথায়, আমাদের শিলি ছাড়াই কিন্তু হচ্ছে 25 চলে আসে। দেখেন
আচ্ছা তার মানে হচ্ছে এটা প্রায় 1 ইঞ্চির মতো চাপা আছে।
সাইজও কম। আবার দেখেন এটা যে একটু তেরসা টাইপের, সোজা কিন্তু না, দেখেন তেরসা টাইপের বোঝাই যায়।
এই ফিনিশিংও ভালো না, পাতলা তো এর জন্য ফিনিশিং ভালো না।
দেখেন ফিনিশিংও ভালো না, শিলিও ভালো না। দেখেন শিলিও কিন্তু বেকাতেরা, দেখেন কাপড়টা দেখেন শিলিও কিন্তু বেকাতেরা।
আচ্ছা এই যে দেখেন শিলি কোয়ালিটিও ঠিক সেরকম ভালো না। আচ্ছা যাই হোক, আমার কাছে এটাই ভালো লাগতেছে। আর এটা প্রিন্ট কোয়ালিটি তো অনেক সুন্দর,
প্রিন্ট কোয়ালিটি খুবই হাই। দেখেন আপনি এই ফুল HD colour colour guide সব কিছু দেখেন।
full HD। হ্যাঁ দেখেন একদম জীবন্ত ফুটন্ত।
এই দেখেন এই যে 3D প্রিন্টের আপনি দেখলেই বুঝতে পারবেন। 3D print মানে কি, যে ডিজাইনটা একদম ভেসে থাকবে।
আচ্ছা আর কুলবালিশ সাথে থাকবে?
আমাদের তো কুলবালিশ আছেই, কিন্তু ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা কুলবালিশটাও আমরা একটু দেখাই দিই, কুলবালিশের ভিতরে কি কি পার্থক্য থাকবে। আমরা আগে পার্থক্য দেখাই তারপরে।
এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি যে কুলবালিশটা সেটা দেখেন।
হ্যাঁ
আমাদের প্রিমিয়াম কোয়ালিটি কুলবালিশ হচ্ছে দুই পাশে কিন্তু ডিজাইন দেওয়া আছে, দুই পাশে সুন্দর ডিজাইন দেওয়া আছে।
দুই পাশে ডিজাইন থাকবে। আচ্ছা বড় সাইজের কুলবালিশ যাবে তো?
আপনাকে মেপে দেখাবো আমি, দেখেন।
আচ্ছা
আর এটা হচ্ছে যে নর্মাল বেশি দেখাইলাম তার কুলবালিশ। দেখেন এটা কোনো ডিজাইন দেওয়া নাই, কিছু দেওয়া নাই, দেখলে বোঝা যায় যে
এটা তো বাঁকা, এই যে ও তার মানে এক মাথা খোলা থাকে আরেক মাথা বন্ধ থাকে।
হ্যাঁ এটা হচ্ছে অনেকটা বাসায় যে কুলবালিশের যে
আচ্ছা দেখেন এটা মাপতে হবে না পাই, যে এখান থেকে দেখা যায় যে এটা অনেকটুকু ছোট, প্রায় 4-5 ইঞ্চির চেয়েও ছোট,
আপনি দেখেন, এই দেখেন লম্বায় হচ্ছে আপনার 42, পাশে দেখাচ্ছি আপনাকে, পাশে হচ্ছে 16।
পাশে 16।
আর এটা দেখেন লম্বায় দেখেন,
এটা তো বাচ্চা সাইজের কুলবালিশ মনে হয়।
এই দেখেন 38, পাশে দেখেন আপনাকে দেখাচ্ছি
38, 38 বাই 13 হয় না, 12.5।
13 হয় না, 12.5।
তাইলে দেখেন কতটুকু ছোট।
তাছাড়া হচ্ছে দেখেন কোনো ডিজাইনও কিন্তু দেওয়া নাই, কোনো ডিজাইনও দেওয়া নাই।
এই জন্যই অনেকেই কিন্তু এইরকম কম দামে কিনে তারপর ঠকা খায়, তারপরে বলে অনলাইনে কিনে ঠকে গেছি।
কাপড়ের মানও ভালো না, ডিজাইন নাই, কিছু নাই। তাহলে এটা তো হচ্ছে আপনি অনায়াসেই 1000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আর আপনার কাপড় যেহেতু পাতলা তাহলে তো ওজনও কম হবে।
আর যেখানে হচ্ছে হ্যাঁ ওজন তো কমই ভাইয়া, ওজনও কম।
কতটুকু হবে নর্মালটা?
নর্মাল যেটা সেটা সর্বোচ্চ হচ্ছে আপনি 1 কেজি 100 গ্রাম।
আর আপনাদের প্রিমিয়ামটা?
আর আমাদের প্রিমিয়ামটা হচ্ছে আপনার কেজি 600 হয়।
আচ্ছা
আমাদের কিন্তু হচ্ছে প্রত্যেকটা কিন্তু সেম ইয়ার।
আচ্ছা, তো আমরা কিছু কালেকশন আজকে দেখাই,
আমাদের 1 কেজি 600 500 নিচে কিন্তু পাবেন না।
প্রিমিয়াম কালেকশনগুলো দেখাই। আর যারা নর্মাল নিবে তারা ইনবক্সে যোগাযোগ করবে।
হ্যাঁ আমাদের নর্মাল কোনো কালেকশন ছিল না ভাই, কিন্তু এখন হচ্ছে অনেক কাস্টমার আপুদের কথার জন্য আমরা নর্মালটা এখন স্টক করতেছি।
যারা 1050 টাকায় নিবেন। আচ্ছা ঠিক আছে, তো আমরা নর্মাল যেটা নিবেন তারা আপনারা কন্টাক্টে আপনার ইনবক্সে যোগাযোগ করবেন, তাহলে নর্মালগুলার প্রিন্ট দিয়ে দিবে। আর প্রিমিয়াম যেগুলো, এগুলো কালেকশন এখন আমরা দেখাইতেছি, এটা প্রাইসও বলে দিব। আপু প্রিমিয়ামগুলো প্রাইস কত রাখবেন?
প্রিমিয়ামগুলোর প্রাইস তো আমাদের আগে ছিল 1650 টাকা, কিন্তু এখন রমজান উপলক্ষে আমাদের অফার চলতেছে মাত্র 1450 টাকা, শুধুমাত্র রমজানের জন্য 1450 টাকা।
মাত্র 1450 টাকা। আচ্ছা দেখেন একদম ফুল এইচডি।
আর আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে ভাইয়া, এগুলো হচ্ছে যেমন আপনি স্বর্ণের দোকানে গেলে হলমার্ক করে দেয় 18 ক্যারেট 22 ক্যারেট, সেভাবে আমরা প্রিমিয়াম দিয়ে হলমার্ক করবো।
আচ্ছা হ্যাঁ,
আমাদের নিজস্ব লোগো দেওয়া আছে, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব লোগো দেওয়া আছে,
আচ্ছা আমরা একটু দেখাই দিই, এলএসএন হোম ডেকোর, ঠিক আছে, এলএসএন হোম ডেকোর।
একদম নিজস্ব লোগো দেওয়া আছে। আর দেখেন শিলিগুলো দেখেন একদম কোনো বেকাতারা কিছু নাই, একদম ফিনিশিং কি সুন্দর,
এই যে দেখেন সেলাই। আচ্ছা উল্টা পাশে একটু দেখাই দিই লক সেলাই আসলে দিয়েছেন কিনা।
একদম লক শিলি দেওয়া, লক শিলি দেওয়া।
আচ্ছা এই যে ওয়াও, অনেক সুন্দর কাপড়গুলো সব।
দেখেন কাপড় দেখেন খুবই কিন্তু দেখেন মোটা কিন্তু সফট।
আচ্ছা কালার কতদিন পরে নষ্ট হবে? এটা কালার নষ্ট হবে না, রং কষ উঠবে না।
এটা লাইফ গ্যারান্টি ভাইয়া, কালার যাবে না, কালার যাবে না, রং কস কিছু উঠবে না, কিন্তু হচ্ছে যেহেতু এটা কোরিয়ান ভেলভেট কাপড়, গরম পানিতে ওয়াশ করা যাবে না।
আচ্ছা এটা কি ওয়াটারপ্রুফ নাকি পানি পড়লে?
এটা ওয়াটারপ্রুফ না, এটা হচ্ছে শুধুমাত্র 3D প্রিন্টের, সুতি বেশি যেরকম হয় না সেরকম, কিন্তু এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ আলাদা।
শুধুমাত্র 3D print. আচ্ছা ওয়াও, এই যে দেখেন অনেক সুন্দর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার রোজ, কিন্তু এটা এই যে এখানে পাতাগুলা, পাতার সাথে আবার মুক্তা, হ্যাঁ পার্লগুলা অনেক সুন্দর। আচ্ছা অনেক সুন্দর,
কালারটা দেখেন ভাই, একদম কালারটা দেখেন একদম।
হ্যাঁ অনেক সুন্দর। প্রিমিয়াম বেডশিটে কালারগুলো অনেক সুন্দর আছে। আপু এই পাশে তো আবার ইয়া দেখা যাচ্ছে, আলাদা ডিভাইডেড জোড়া দেখা যায়।
এটা জোড়া না ভাইয়া, এটা হচ্ছে প্যানেলের অংশ, এটা হচ্ছে আপনার বেডের পাশে ঝুলে থাকবে সেই অংশটা, কিন্তু এই অংশ আমরা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা ও আচ্ছা বুঝতে পারছি, মানে মাঝখানে কোনো জয়েন্ট থাকবে না।
আমাদের মেইন বডিতে যে অংশ সেই অংশটা প্যানেলে দেওয়া আছে, কিন্তু মাঝখানে কোনো জোড়াতালি কিছু পাবে না। যদি মাঝখানে কেউ জোড়াতালি পায়, ঠিক আছে, তার কোনো দিতে হবে না টাকা, একদম রিটার্ন ব্যাক।
আচ্ছা মাঝখানে কোনো জয়েন্ট থাকবে না, এটা হচ্ছে দুই পাশে বেডে দুই পাশে যে ঝুলে থাকবে ওই অংশটা এখানে দেওয়া আছে।
আমাদের প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, প্রত্যেকটা কাস্টমারকে আমরা কিন্তু বলে দিই বারবার করে, আমাদের মাঝখানে সাইডে কোনো ইয়া নাই, শুধুমাত্র হচ্ছে বেডের পাশে যে অংশটা, দুই পাশে বেডের পাশে যে অংশটা সেটার ভিতরে শুধু প্যানেলের অংশ, এমনি মাঝখানে কোনো শিলি জোড়াতালি কিচ্ছু পাবেন না।
ওকে ওকে ঠিক আছে। তো আমরা আরো কিছু কালেকশন দেখাই আপনাদের, অনেকগুলা কালেকশন না?
আমাদের 50টার উপরে কালেকশন ভাইয়া, সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব।
আচ্ছা ঈদ উপলক্ষে প্রিমিয়াম কোয়ালিটিতে ডিসকাউন্ট থাকবে কিনা?
এটা তো বলেছি ডিসকাউন্টে ভাই, আমাদের আগে ছিল 1650 টাকা, এই উপলক্ষে প্রিমিয়ামটা হচ্ছে পাবেন মাত্র 1450 টাকা, শুধুমাত্র ঈদের,
1450 টাকায়, তার মানে ফিক্সড আপনারা 1450 টাকায় প্রিমিয়াম কালেকশনগুলো নিতে পারবেন sostaponno.com থেকে। আচ্ছা আচ্ছা শুধুমাত্র
শুধুমাত্র ঈদের জন্য। ঈদের পরে কেউ নক দিলে কিন্তু এই প্রাইস আর পাবেন না।
এই প্রাইসে আর পাবেন না। দেখেন এটা পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর, এই যে ফ্লাওয়ার তারপর মুক্তাগুলো একদম জীবন্ত বের হয়ে আসতেছে। আচ্ছা তাহলে প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা মাথার বালিশের কভার, একটা কোল বালিশের কভার।
একটা কুলবালিশের কভার,
আর সাইজটা আবার একটু বলে দেন কত সাইজ?
সাইজটা হচ্ছে 7.5 ফিট বাই 8.5 ফিট, এসে বড় হয় না।
এর চাইতে তো বড় হয় না। আচ্ছা এর চাইতে বড় হয় না। আচ্ছা প্রবাসী ভাই যারা অর্ডার করতে চায় 3-4 পিস নিবে, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা দিবেন কিনা?
প্রবাসীদের ডিসকাউন্ট থাকবে, প্রবাসীরা হচ্ছে একদম সমস্ত ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে না, শুধুমাত্র হচ্ছে প্রোডাক্টের দাম দিলেই হবে।
আচ্ছা, প্রবাসী ভাইরা শুধুমাত্র প্রোডাক্টের দাম দিবেন, ডেলিভারি কোনো চার্জ লাগবে না, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য এই অফারটা থাকবে। আচ্ছা, আপনাদের পেজ থেকে এক এক সময় এক এক ধরনের অফারটা থাকে আর কি।
আমাদের সারা মাস জুড়ে কিন্তু সারা বছর জুড়ে অফার চলে থাকে, কিন্তু এক অফার শেষে কিন্তু আপনি নক করলে কিন্তু হবে না।
ওকে,
অনেকেই আছেন যে আমরা ঈদ অফার দিচ্ছি, ঈদের পরে নক করবে যে আপু আপনি তো দেখলাম অফার দিয়ে বিক্রি করতেছেন 1400 টাকা, এটা তো বললে তো হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা তো অনেক সুন্দর একটা কালার,
আমাদের প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, কালারগুলো একদম খুবই সুন্দর,
দেখেন অনেক সুন্দর। মানে আমরা যে আসলে ফুল এইচডি বলছিলাম, আসলেই কিন্তু এটা ফুল এইচডি, ধরতে গেলে আপনার 4K রেজুলেশনের মতো চলে আসে। খুব সুন্দর 3D বলতে যা বোঝা যায়, এইরকম একটা bed sheet যদি আপনার বাসাতে আপনার সেট করেন তাহলে কিন্তু ঈদের যে আনন্দ সেটা চেঞ্জ হয়ে আসবে।
একদম পুরো রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাইয়া।
হ্যাঁ, আপনি একটা নর্মাল bed sheet কিনতে গেলেও তো আপনার 2000 টাকার মতো লাগে হোমটেক্সের একটা bed sheet নিলে।
এছাড়াও কিন্তু হ্যাঁ
তো এরকম 3D লুকে
তাছাড়াও কিন্তু হচ্ছে ভাইয়া আমরা কিন্তু হচ্ছে শুধুমাত্র bed sheet না, 3D printer এখন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ডাইনিং টেবিলের পাশাপাশি বা আপনার জানালার পর্দা কিন্তু পেয়ে যাবেন, জানালার পর্দা, দরজার পর্দা সবটাই পেয়ে যাবেন ম্যাচিং করে।
জানালার পর্দা, দরজার পর্দা সব ম্যাচিং করে নিতে পারবে।
আপনার মনে যদি হয় আমি এই লাল প্রিন্টেরটা নিব, ঠিক আছে, লাল প্রিন্টের আপনি ডাইনিং নিতে পারবেন, পর্দা নিতে পারবেন ম্যাচিং করে।
হ্যাঁ, পর্দা নিতে পারবে। কয়দিন সময় লাগবে?
পর্দার ক্ষেত্রে যদি আপনি করতে চান ম্যাচিং করে নিচে ফুল চেকিং গেলে আপনার 2 থেকে 3 দিন সময় লাগবে আমাদের।
2 থেকে 3 দিনের ভিতরে আপনার রেডি করে দিবেন। আচ্ছা দেখেন, আপনারা চাইলে এই 3D প্রিন্টের কিন্তু আপনারা পর্দা নিতে পারবেন, জানালা, দরজা, তারপরে হচ্ছে ডাইনিং কভার সবকিছু নিতে পারবেন। আপনার 6 চেয়ার 8 চেয়ারের ডাইনিং হবে।
হ্যাঁ, আমাদের নর্মালি 6 চেয়ারের হয়, কিন্তু কারো যদি 6 চেয়ারের বেশি 8 চেয়ার 10 চেয়ারের প্রয়োজন হয়, তারা আমাদেরকে নক করে বলবেন যে আপু হচ্ছে আমার চেয়ার এটা বেশি, তো সেক্ষেত্রে আমরা বানাই দিব।
আচ্ছা, আর আপনারা হোলসেল করেন কিনা, কেউ নিয়ে সেল করতে পারবে?
আমরা হোলসেল করে থাকি। আমরা হোলসেলের জন্য আমাদের পার্সোনালি নক করতে হবে, আমাদের নাম্বারে বললে হবে যে ভাই আমি হোলসেল নিব, তাদেরকে আমরা পার্সোনালি ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এই যে আমরা দেখাই দিই। ওকে, sostaponno.com, কেনাকাটা সহজেই। এটা হচ্ছে শপ নাম্বার 27, 4th floor, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায়। আর যারা শপে আসতে চান শপে এসে দেখে নিতে পারবেন। এখানে অনেক কালেকশন কিন্তু আছে, এই শপে ভরপুর কালেকশন 3Dর। অনেকেই হয়তো ভয় পাবেন যে আসলে কিনে প্রতারিত হই কিনা, প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদেরকে বলতে পারে নাই আমাদের থেকে অ্যাডভান্স করে বা আমাদের থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়েছে। যদি কেউ হয়ে থাকেন আমাদের পার্সোনালি প্রমাণ সহ ইনবক্সে নক করবেন।
আচ্ছা, আর আপনার পিছনে একটা bed sheet দেখা যাচ্ছে, প্রজাপতি,
এটা আমাদের খুবই ভাইরাল একটা কালেকশন ভাইয়া, এটা হচ্ছে আমাদের হিউজ পরিমাণে অর্ডার আসে এটার, বিশেষ প্রবাসী ভাইরা বেশি অর্ডার করে।
ভাইরাল একটা কালেকশন দেখেন। আচ্ছা দেখেন, এই দেখেন এত সুন্দর একটা bed sheet, এটা কিন্তু ডিসপ্লেতে পিছনে দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ডে খুব সুন্দর ফ্লাওয়ার আর হচ্ছে আপনার প্রজাপতি, প্রজাপতিগুলো আপনার একদম উড়ে যাচ্ছে।
একদম ফুলের বাগান
এই bed sheet টা যারা নিতে চান তারা নিতে পারবেন। এটা প্রাইস কি একই না বাড়তি?
সেম, আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম 3D প্রিন্টের bed sheet এর সাইজ এক, সাইজ প্রাইস সবকিছুই এক।
আচ্ছা, আমরা আবারও আপনাদেরকে ক্লিয়ার করছি, এই প্রিমিয়াম bed sheet যেগুলো, এগুলো প্রাইস হচ্ছে 1450 টাকা।
1450 টাকা,
আর নর্মাল যারা নিতে চায় তারা নিতে পারবে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা।
আর ডেলিভারি চার্জটা আলাদা থাকবে শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য।
আপনার Delivery চার্জটা ফ্রি।
Delivery charge free.
তবে অবশ্যই অর্ডার করার সময় বলতে হবে যে আমি প্রবাসে থাকি, কোন দেশে থাকি, এইটুকু বলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিব। ওকে, ঠিক আছে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।